এবারে দীঘাটা অন্যরকম লাগছে সত্যি কথা বলতে। দীঘা স্টেশনের বাইরে, আর এখানে অনেকজন থাকবে, তোমাদেরকে হোটেল নেওয়ার জন্য বলবে, ঠিক আছে। এই যে বাথরুম, 1400 টাকার বাথরুম দেখতে পাচ্ছ, 1400 টাকার রুম ক্যাপাসিটির বাথরুম। অনেক হোটেল দেখতে পাচ্ছ, এগুলোর রেঞ্জ অনেকটা উপরে, আমাদের থেকে অনেকটা উপরে। দেখতে পাচ্ছ কুমোরটের যে ফ্লাশ সেটা নেই, মানুষ হাগু তো করে ফেলবে কিন্তু ছোচাবে কি দিয়ে। হ্যালো বঙ্গবাসী, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে, আর আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে দীঘা। এখন বাজে প্রায় 4:44, এখন আছি তমলুক স্টেশনে। তো এখান থেকে ট্রেনটা ধরে যাব দীঘা। তো চলো দীঘা গিয়ে তোমাদের সাথে কথা হবে, কী রুম নিয়েছি, কোথায় রয়েছি, কেমন কি খরচা হলো সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। আর ট্রেনে খরচা হবে মাত্র 25 টাকা। তো চলো আগে দীঘা যাওয়া যাক, তারপরে ওখানে তোমাদেরকে হোটেল সম্বন্ধে সব কিছু জানাবো এবং দীঘাটাকেও আরেকবার দেখাবো, ঠিক আছে? Let's go. আর দীঘা আমি একা যাচ্ছি না, আমার বন্ধুরাও যাচ্ছে, দেখতে পাচ্ছ আমার বন্ধুরা পিছনে রয়েছে। তো এখন আছি তমলুক স্টেশনে, আর তমলুক স্টেশনে অনেকদিন পরে এসেছি, প্রায় এক বছরের মতো পরে এসেছি। তো এখানে একটা চেঞ্জেস দেখতে পাচ্ছি, চেঞ্জেস দেখতে পাচ্ছ পিছনে লিফট লাগানো রয়েছে তমলুক স্টেশনে। আমার তিন শুয়োর বন্ধু, সরি দু শুয়োর বন্ধু দেখতে পাচ্ছ পিছনে আছে। ফাইনালি বন্ধুগণ আমাদের ট্রেনটা ঢুকে গেছে, দেখতে পাচ্ছ। তো এই ট্রেনে আমরা যাব আজকে দীঘা। বন্ধুগণ ফাইনালি ট্রেনে উঠে গেছি, দেখতে পাচ্ছ আমার বন্ধু পাশে বসে গেছে। আর এই যে তুষার জামান দেখতে পাচ্ছ শুয়ে শুয়ে কথা বলছে বাপির সাথে। চলো দীঘা গিয়ে একদম কথা হচ্ছে, ওকে। বাইরে গিয়ে হোটেলে যাব। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এর সাইডেই হচ্ছে কিন্তু জগন্নাথ মন্দির, ঠিক আছে। আচ্ছা সকাল 7টা, আর এই যে আমার বন্ধুর কাণ্ড দেখেছ, শালা সকাল সকাল খাচ্ছে আইসক্রিম, আর আমিও খাচ্ছি আইসক্রিম। এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দির হচ্ছে এদিকে, আর স্টেশনটা রয়েছে সামনে, ঠিক উল্টো দিকে রয়েছে জগন্নাথ দেবের মন্দিরটা। এসেছি দীঘা স্টেশনের বাইরে, আর এখানে অনেকজন থাকবে, তোমাদেরকে হোটেল নেওয়ার জন্য বলবে, ঠিক আছে। তোমরা নাও নিতে পারো, আর সামনেই গেলে কিন্তু হোটেল পেয়ে যাবে। চলো আমরা যে হোটেল খুঁজি তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ওকে। সাইডে চারিদিকে হোটেল রয়েছে, যেদিকে দেখবে সেদিকে হোটেল পাবে। তো আমরা এখন সমুদ্র পাড়ে যাচ্ছি, তারপরে এসে হোটেলে ঢুকবো, ঠিক আছে। চলো সমুদ্র পাড়ে যাওয়া যাক, তারপরে তোমাদেরকে হোটেল ফোটেল দেখাচ্ছি, ঠিক আছে। স্টেশন থেকে সোজা সামনের দিকে এলে তোমরা অনেকে হোটেল পেয়ে যাবে, অনেক হোটেল আছে, আর একটু দূরে দূরেও হোটেল রয়েছে। এবারে প্রথমের দিকে এলে একটু মেহেঙ্গা হোটেল পাবে, ঠিক আছে। আর স্টেশনের পেছনে থাকলে একটু কম টাকায় পাবে, ঠিক আছে। বন্ধুগণ অনেকক্ষণ পরে সমুদ্রের দেখা মিললো, সামনেই রয়েছে আমাদের সমুদ্র, দেখতে পাচ্ছ সামনেই রয়েছে সমুদ্র। আর আমরা সমুদ্রের ঠিক কাছাকাছি রয়ে গেছি আছি। আর এই যে আমার বন্ধু দুটো, শালাদের অবস্থা দেখতে পাচ্ছ।
ফাইনালি দীঘা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ পেছনে রয়েছে সেই সমুদ্র, আর আমি এখন পাথরে বসে আছি। তো চলো এখনও রুম টুম এখন আমাদের ঠিক হয়নি, বা রুমের দিকে যাব, হোটেল কেমন কি পড়ে, ঠিক আছে, তারপর টিফিন টিফিন করবো। চলো এখন রুমের দিকে যাওয়া যাক। আর এখন ব্যাগ ট্যাগ কাঁধে আছে, রুমে গিয়ে ফ্রেশ হয়ে নদী পাড়ে সমুদ্র পাড়ে এসে তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি, ঠিক আছে। এখনও এইদিকে কেউ এখনও নামেনি, তো ওইদিকে অনেকে নেমেছে, এই দিকটাতে অনেকে নেমেছে, আর এইদিকেও এখন খালি রয়েছে, কারণ এখানে জলটা অনেকটা নিচে নেমে গেছে, তাই জন্য, ঠিক আছে, এই জন্য এত লোক এসছে। তো একটু পরেই স্নান শুরু হয়ে যাবে, আর ওইদিকের ঘাটে কিন্তু অলরেডি স্নান শুরু হয়ে গেছে। তো আমরাও যাবো রুমে, রুমে সব কিছু রেখে টেখে দিয়ে এসে স্নান করতে আসবো। আর এবারে দীঘাটা অন্যরকম লাগছে সত্যি কথা বলতে, এবারে ঢেউগুলো ছোটো ছোটো হয়ে গেছে, আর জলটাও যেন কেমন একটা ঘোলাটে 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 জল হয়ে গেছে, ঠিক আছে, যেমন একটা কাদামাখা জল হয় সেরকম জল হয়ে গেছে। আর সত্যি কথা বলতে অনেকদিন পরে দীঘা আসছি, মাইন্ডটাও বেশ ফ্রেশ লাগছে। তোমরা যারা যারা মাইন্ড ফ্রেশ করতে চাও তোমরা অবশ্যই দীঘা সমুদ্র পাড়ে এসো, অবশ্যই তোমাদের মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। আর তোমরা কারা কারা প্রথমবার এসছো আর কারা কারা আমার ভিডিও দেখে এসছো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমারও খুব ভালো লাগবে। ওকে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাতে পাশে থাকবে বন্ধু হয়ে। দীঘা এলে কিন্তু এরকমই এই যে ঘোড়া দেখতে পাচ্ছ, ঘোড়ার উপরে তোমরা বসে ঘুরতে পারবে এই সমুদ্র বিচের ওপর দিয়ে। বন্ধুগণ, আমার পেছনে অনেক হোটেল দেখতে পাচ্ছ, এগুলোর রেঞ্জ অনেকটা উপরে, আমাদের থেকে অনেকটা উপরে, ঠিক আছে। দু তিনটা হোটেল ঘুরলাম, 2200 2300 2400 করে বলছে এসিওয়ালা, তার নিচে কোনো নেই। চলো সামনের দিকে যাই, ওদিকে দেখি কত কী কমে রুম পাওয়া যায় এখানে, ঠিক আছে, সেটাই এখন খুঁজছি। চলো রুম যেমনই পাবো তেমন তোমাদেরকে আপডেট দেবো, ঠিক আছে। আর কত কিনা সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো এবং রুম ট্যুরটাও শেয়ার করবো, ঠিক আছে। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, কোনো একটা হোটেল বুকিং করি তারপরে, কারণ এগুলো আমাদের বাজেটের অনেক বাইরে, ঠিক আছে। চলো ওদিকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুগণ, মোটামুটি রুম টুম পেয়ে গেছি, রুমটা অতটাও ভালো নয়, একটা এসিওয়ালা রুম নিয়েছি, প্রথমে একটা রুম নিয়েছিলাম। বন্ধুগণ, আমাদের হোটেলে যে রুমটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। চলো ভেতরে যাওয়া যাক। এইখানে আমাদের রুমটা রয়েছে, দেখতে পাচ্ছি এখানে আমাদের রুমটা রয়েছে। চলো এর ভেতরে যাওয়া যাক, রুমটা কেমন কী কোয়ালিটি আছে, এসি রুম রয়েছে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে। চলো দেখতে পাচ্ছ, তার আগে তোমাদেরকে বাথরুমটা আগে দেখিয়ে দিই। এই যে বাথরুম, 1400 টাকার বাথরুম দেখতে পাচ্ছ, 1400 টাকার রুম ক্যাপাসিটির বাথরুম। শাওয়ারটা দেখতে পাচ্ছ একদম বেকার। আচ্ছা, তারপরে পাশে কোমোটের থেকে দেখতে পাচ্ছ, কোমোটের যে ফ্লাশ সেটা নেই। আর এদিকে মোটামুটি আয়নাটা একদম বেকার রয়ে গেছে, ঠিক আছে। মানুষ হাগু তো করে ফেলবে, কিন্তু ছোচাবে কি দিয়ে, এই এ দিয়ে, এটা দিয়ে মোটামুটি ঠিক আছে, কী বলা যায়।
तो दोस्तों हमारे इंडियन लोग जो है ना।
আর রুমটা দেখাচ্ছি তোমাদেরকে, সামনে এসি রয়েছে, পাখা রয়েছে, আর রুমের লাইট ক্যাপাসিটি একদম কম রয়েছে, দেখতে পাচ্ছ একটাই মাত্র এই টিউব লাইট রয়েছে। আর এই যে একটা টিভি দিয়েছে, যেটা কিনা সবসময় খবর চলে, মাঝে মধ্যে দু একটা অন্য চ্যানেলও চলে। আর এদিকে মোটামুটি একটা এ দিয়েছে, ড্রেসিং টেবিল দিয়েছে, এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ। আর জামা প্যান্ট রাখার মতো সেরকম কিছু দেওয়া নেই, শুধুমাত্র এই হ্যাঙ্গারের মতো দেওয়া রয়েছে, একটাই দেওয়া রয়েছে, ঠিক আছে, যেটা কিনা আমরা একদম ভর্তি করে দিয়েছি। আচ্ছা, এইদিকে বেডটা রয়েছে, বেডটাও বেশি বড়ও নয়, মোটামুটি তিনজন শুতে পারবে, ঠিক আছে। আর আমার দু বন্ধু এখন শুয়ে আছে। আর এদিকে ব্যালকনি রয়েছে, ব্যালকনি থেকে সমুদ্রটা দেখা যায়, তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে ব্যালকনি দেখতে পাচ্ছ, সামনে রয়েছে SBST bus stand, তার অপোজিটে রয়েছে এই হোটেলটা, হোটেল ক্যাসুরিনা, ঠিক আছে। আর হোটেল থেকে বাইরের ভিউটা সত্যি খুব দারুণ। আর ওই যে দেখতে পাচ্ছ সামনে রয়েছে সমুদ্র পাড়, এই যে সামনে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, ওর পরে রয়েছে সমুদ্র পাড়, ঠিক আছে। এবার এটা মোটামুটি বলে রাখি যে 1400 টাকার মাপে এই রুমটা একটু বেশি হাই প্রাইস হয়ে গেছে, অতটাও ক্যাপাসিটি ভালো নয়, ভালো লাগলো না আর কি। এর থেকে একটু বেটার কোয়ালিটি হলে ভালো হতো। একটু লাইট ফাইট কম হয়ে গেছে, একদম লাইট ফাইট সেরকম নেই, একটু কম হয়ে গেছে, ঠিক আছে। তোমরা আসতে পারো এই হোটেলে, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু দেখে শুনে রুম টুম বুক করবে তাহলে ভালো হবে। অতটাও রুম ভালো লাগলো না আমাদের, তোমরা এসে দেখো তোমাদের কেমন লাগে, ঠিক আছে। আর এই যে একটা সামনে আয়না রয়েছে, মোটামুটি পরিষ্কার রয়েছে। আর এই যে তোমাদের ভাই একটু ভিডিও করছে, দেখতে পাচ্ছ। আর এদিকে তোমার ভাইয়ের দু বন্ধু শুয়ে আছে, মোটামুটি এখন এরা অন্য কিছু দেখায় ব্যস্ত রয়েছে, ঠিক আছে। খোকনদা, তোমাদের রুমটা কি ভালো লেগেছে? সত্যি কথা বলো।
আমার রুমটা একদম পছন্দ নয়,
তাহলে তোমরা নিয়েছো কেন?
কিছু করার নেই, এখন নিয়ে নিয়েছি, এখন কি করবো, পয়সা পেমেন্ট হয়ে গেছে।
বন্ধু, তোমার কি রুমটা ভালো লেগেছে?
রুমটা খুবই সুন্দর, কিন্তু থাকতে ভালো লাগছে না।
আচ্ছা, ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য, ঠিক আছে। এই রিভিউ দেখে অনেক আর আসবে, ঠিক আছে।
যারা যারা ভিডিও দেখে আসবেন তারা কেউ আসবেন না এই রুম।
হোটেলটায় না নেওয়ার চেষ্টা করবেন।
না
হোটেলটার নাম কি যেন ছিল একটা,
হোটেল ক্যাথলিক। এখানে এলে আপনার।
তো বন্ধুরা, এই ছিল আমাদের রুম ট্যুর, ঠিক আছে। রুম ট্যুরে তেমন কিছু দেখানোর নেই, তো তাই জন্য দেখাতে পারলাম না। 1400 টাকা একটু বেশি হয়ে গেছে, এর থেকে একটু বেটার কোয়ালিটি চাইছিলাম, কিন্তু সেটা পাচ্ছি না আমরা। তো মোটামুটি এটা রয়েছে। তো বিকালে সমুদ্র পাড়ে ঘুরতে যাবো, তো সেখানে গিয়ে তোমাদের আরও যদি কিছু করি, মানে কোথাও ঘুরতে গেলে সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন মোটামুটি একটু রেস্ট নেই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে একদম বিকালে গিয়ে, ঠিক আছে।